আপনি কি আপনার ইউটিউব চ্যানেলের জন্য নাম নিয়ে চিন্তায় আছেন? তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। আগে মানুষ ঘন্টার পর ঘন্টা বসে বসে ইউটিউব চ্যানেলের জন্য নাম ঠিক করতো, এখন আর মানুষ না, এআই নিজেই ঠিক করে দেবে আপনার ইউটিউব চ্যানেলের নাম। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের জন্য নাম ঠিক করেন, সেই নামটি নিয়ে যখন ইউটিউবের মধ্যে সার্চ করেন, সার্চ করার পর দেখেন বেশিরভাগ ওই নামের চ্যানেলটি আগের থেকেই তৈরি থাকে। এখন আর চিন্তা নেই, এই চ্যাট জিপিটি খুব সহজেই বের করে দেবে আপনার ইউটিউব চ্যানেলের নাম একদম ইউনিকভাবে, যে সমস্ত নাম ইউটিউবের মধ্যেই নাই। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে আপনিও কিন্তু খুব সহজেই বের করে নিতে পারবেন এই চ্যাট জিপিটি দিয়ে আপনার যে কোনো ইউটিউব চ্যানেলের নাম। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখতে থাকবা, একটুও কিন্তু স্কিপ করবা না। তো হ্যালো গাইস, কিরম আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবর মতন আজকে নিয়ে এলাম আরও একটা হেল্পফুল ভিডিও নিয়ে। তো মনোযোগ সহকারে দেখতে থাকো, সাইডে স্ক্রিন রেকর্ডিং চালু করে দিলাম, তো দেখতে থাকো।
তো আমি মোবাইলের স্ক্রিনে পেলাম। প্রথমে ওপেন করে নেবেন প্লে স্টোর। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর এই জায়গায় সার্চ করবেন chat G P T, C H A T chat G P T লিখে যখন সার্চ করে দিবেন, দেওয়ার পর এরকম একটা সফটওয়্যার শো করবে। সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, তো আপনিও ডাউনলোড করে নেবেন। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনি যখন প্রথম ডাউনলোড করে নেবেন তখন কিন্তু আপনার যে কোনো একটা জিমেল দিয়ে কিন্তু সাইন আপ করে নিতে হবে। তো আমি আগে থেকেই করে নিছি, আপনিও কিন্তু করে নেবেন। নেওয়ার পর এরকম হয়ে ওপেন হবে। আমি কিন্তু মোবাইলটা ঘুরিয়ে নিছি, তার জন্য এরকম দেখাচ্ছে। তুমি যখন দেখবে তোমার কিন্তু এরকম দেখাবে, তোমার সামনে কিন্তু এইভাবে শো করবে, একদম এইভাবে। আমি মোবাইলটা এইভাবে ঘুরিয়ে নিছি। তো এখানে কিভাবে লিখবেন মনোযোগ সহকারে দেখতে থাকেন।
তো প্রথমে কিন্তু আপনার চ্যানেলের জন্য ক্যাটাগরিটা বেছে নেবেন, যেরকম গেমিং, ব্লগিং, ফানি, কুকিং, এই সমস্ত যতগুলা ক্যাটাগরি আছে আপনার কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা বেছে নেবেন। নেওয়ার পর আপনার চ্যানেলের জন্য পারফেক্ট নাম কিভাবে বের করবেন মনোযোগ সহকারে দেখতে থাকেন।
তো এই জায়গার মধ্যে আপনি কিভাবে লিখবেন একদম কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকুন। ধরুন আপনি ফানি ইউটিউব চ্যানেলের জন্য নাম খুঁজছেন, তো কিভাবে লিখবেন? তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর লিখবেন আপনি আমাকে কতগুলি ইউটিউব চ্যানেলের নাম দাও যেগুলি নাম ইউটিউবের মধ্যেই নাই, একদম নতুনভাবে নামগুলি দিবে, কিন্তু নামগুলার লাস্টে যেন ফান্ড লেখা থাকে বা ফানি লেখা থাকে, নামগুলি যেন বাংলাতে দেওয়া হয়। তো এইভাবে লিখে নেবেন আপনি। লিখে নেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবেন।
দেওয়ার পর তো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অনেকগুলি ইউটিউব চ্যানেলের নাম শো করছে। যে নামটি আপনার ভালো লাগে সেই নামটা আপনি সিলেক্ট করে নেবেন। এই জায়গাতে বাংলাতে দেওয়া আছে, আপনি চাইলে ইংরেজিতেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর নাম, যে কোনো একটা নাম সিলেক্ট করে নেবেন। এই নামগুলি কিন্তু ইউটিউবের মধ্যে একটাও নেই, তো ইউনিকভাবে করে দিবে আপনার ইউটিউব চ্যানেলের নাম। তো এইভাবেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এআই দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের নাম। তো আপনার চ্যানেল যদি ফানি না হয়ে থাকে, অন্য কোনো ক্যাটাগরির হয়ে থাকে, সেম এইভাবেই লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনিও দেখতে পারবেন আপনার জন্য পারফেক্ট নেম খুঁজে দিবে এই চ্যাটজিপিটি। তো একটা নাম ইউটিউবের মধ্যে সার্চ করে দেখব, দেখব ওই নামের চ্যানেল ইউটিউবের মধ্যে আছে নাকি। তো কোন নামটা নিয়ে নেব, তো এই নামটা আমি সিলেক্ট করে নিলাম। তো ঝামেলা ফান নামটি ইউটিউবের মধ্যে আছে নাকি চলুন সার্চ করে দেখে নেই। তো আমি ইউটিউবটা ওপেন করে নিলাম। নেওয়ার পর এইখানে কিন্তু সার্চ করে দেখব ঝামেলা ফান নামের কোনো ইউটিউবের মধ্যে চ্যানেল আছে নাকি। তো এই জায়গায় ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি লিখে দিলাম কিন্তু ঝামেলা ফান্ড। ঝামেলা ফান্ড লিখে যখন সার্চ করে দিলাম, দেওয়ার পর দেখতে পারতেছি কিন্তু ঝামেলা ফান্ড নামের কোনো ইউটিউবের মধ্যে চ্যানেলই নেই। তো ভালো করে দেখে আমি কিন্তু বলে দিচ্ছি ঝামেলা ফান্ড নামের কোনো চ্যানেল আছে নাকি। তো এই জায়গায় ক্লিক করলাম, তারপরে এই জায়গায় ক্লিক করলাম, তারপরে এই জায়গায় ক্লিক করলাম, তারপরে এই জায়গায় ক্লিক করে দিয়ে এই জায়গায় ক্লিক করে দিলাম। তো আমি কিন্তু একদম স্পষ্টভাবে দেখতে পারতেছি কিন্তু ঝামেলা ফান্ড নামের কিন্তু ইউটিউবের মধ্যে কোনো চ্যানেলই নেই। তো আপনি কিন্তু খুব সহজেই এইভাবে বেছে নিতে পারবেন আপনার জন্য পারফেক্ট ইউটিউব চ্যানেলের নাম।